টি টোয়েন্টি বিশ্বকাপের সেমিফাইনালে টিকে থাকার ম্যাচে আজ ভারতের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। যে ম্যাচটি মাঠে গড়াবে আজ রাত সাড়ে আটটায়। টুর্নামেন্টে টিকে থাকা ও প্রতিপক্ষের দুর্বলতা চিন্তা করেই নিজেদের সেরা একাদশ নিয়ে আজ মাঠে নামবে বাংলাদেশ, যার কারণে অস্ট্রেলিয়ার বিপক্ষে ম্যাচের একাদশ থেকে আসতে পারে পরিবর্তন। ভারতের অধিনায়ক ও তারকা ওপেনার রোহিত শর্মার বাহাতি পেসারের বিরুদ্ধে দুর্বলতা স্পষ্ট। এবারের বিশ্বকাপে চার ম্যাচের মধ্যে তিনটিতেই রোহিত আউট হয়েছে বাহাতি পেসারের বিরুদ্ধে। এছাড়াও চলতি বছরে মোট নয়বার রোহিত বাহাতি পেসারদের শিকার হয়েছেন, যা নিশ্চিতভাবেই ভেবে দেখবে বাংলাদেশ দল। বাংলাদেশ দলে অবশ্য বাহাতি পেসার হিসেবে মোস্তাফিজ আছেন, কিন্তু সমস্যা হলো মোস্তাফিজের বিপক্ষে রোহিতের ফর্ম যথেষ্ট ভালো। এখন পর্যন্ত মোস্তাফিজের বাহাত্তরটি বল খেলে একশো বাইশ রান করেছেন রোহিত, যেখানে অবশ্য তিনবার আউটও হয়েছেন তিনি। তাই মোস্তাফিজ ছাড়াও বাড়তি বাহাতি পেসারের দিকে মনোযোগ দিতে পারে টিম ম্যানেজমেন্ট। সেক্ষেত্রে বিশ্বকাপে এখন পর্যন্ত কোনো ম্যাচ না খেলা শরীফুল ইসলামকে দেখা যেতে পারে চমক হিসেবে, যাতে রোহিত শর্মার দুর্বলতায় আঘাত করতে পারে বাংলাদেশ। তো দর্শক, ভারতের বিপক্ষে কি বাংলাদেশ জিততে পারবে কমেন্টে লিখে জানাবেন। আর ক্রিকেট রিলেটেড যে কোনো আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দিবেন। ধন্যবাদ।